হ্যালো সবাইকে, আবারও লেট একটা ভ্লগ নিয়ে চলে এসেছি। আমি জানি এই ভিডিওর অনেক কিছু তোমরা দেখে ফেলছো, বাট ট্রাস্ট মি, আমার ভিডিওতে যা তোমরা দেখতে পাবা সেটা কিন্তু তোমরা অন্য কারো ভ্লগে দেখতে পাও নাই।
কজ
আমি আমার ভিডিওতে খুঁটিনাটি সমস্ত মোমেন্টসগুলো ক্যাপচার করার চেষ্টা করি। সো এটা হচ্ছে বহুকাঙ্ক্ষিত মায়রার birthday vlog. So yes, welcome to Tanisa Yeasmin vlog. আশা করি বরাবরের মতো এবারের ভিডিওটাও তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে।
আস এ
আসসালামু আলাইকুম ভালোবাসার মানুষেরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। চলে আসলাম আমি তোমাদের সবার প্রিয় Tanisha ভাবি আরো একটা সুন্দর দিনের সুন্দর ব্লগ নিয়ে।
সি
এখন সকাল আরো বেশি সুন্দর, কজ আমার নুডলস খাইতে অনেক বেশি ভালো লাগে।
কে
সকালের নাস্তায় আমি ঘুম থেকে ওঠার পরেই যখন নুডলসের ঘ্রাণ পাই তখন আমার মনটা অনেক বেশি খুশি হয়ে যায়। আর আমার নুডলস খাইতে ভালো লাগে, তার মানে হচ্ছে পরপর কয়েকদিনই টানা আমি সকালবেলা নুডলসই খেয়ে যাব।
আর তো
একদিকে আমি নুডলস খাচ্ছি, আরেকদিকে আমার আম্মু আমার চুলের বেনি খুলে দিতেছিল, কারণ আমরা আজকে যেহেতু দাওয়াত খেতে যাব তাই সবকিছু যেন তাড়াহুড়া করে হয়ে যায়, এই কারণে আম্মু চুল টুল খুলে দিল। আর এই যে আমার জামাই অফিসের জন্য রেডি হইতেছিল, সে অফিসে চলে যাবে। আর এইদিকে আমি একটা পার্সেল আনবক্স করতে চলে এসেছি, যেটা আমাকে পাঠানো হয়েছে আনায়া মার্ট ফেসবুক পেজ থেকে।
ছি কে
তোমরা কি গেস করতে পারতেছো এখানে কি আছে? যেটাই আছে না কেন, ওদের পেজ লিঙ্কটা কিন্তু আমার ভিডিওর কমেন্ট সেকশন এবং স্টোরিতে ট্যাগ করা থাকবে, অবশ্যই চেক করে নিও।
তো
এই যে গিফটে ছিল একটা সুন্দর জামা, এটার কালারটা অনেক বেশি সুন্দর ছিল। এটা হচ্ছে একটা থ্রি পিস জামা, সালোয়ার, ওড়না।
তো
আজকে দাওয়াতের জন্য মনে হলো এটাই একটা পারফেক্ট ড্রেস। আর এই যে আমার আম্মু আমার ওড়নার মধ্যে জানি কি বাঁধতেছিল, গেস করো তো কি বাঁধছে আমার আম্মু আমার ওড়নায়।
বয়
বরাবরের মতোই আমি হচ্ছি লেট লতিফ, আমি সমস্ত কিছু তো অনেক বেশি দেরি করে ফেলি, তারপরও একদম টাইম মতো কিন্তু গুছাই। এই যে দেখো সুন্দরীদেরকে নিয়ে এখন বের হয়ে যাচ্ছে। আর আম্মুকে কিন্তু মাশাআল্লাহ আজকে অনেক বেশি সুন্দর লাগতেছিল, ইভেন সবাইকে অনেক বেশি সুন্দর লাগতেছিল।
ছি
আর এই যে ড্রেসটা আড়ং কটনের ভিতরে ড্রেসটা ছিল, আর এগুলা পরে অনেক বেশি কমফোর্টেবল লাগে, আর কালার কম্বিনেশনটা অনেক বেশি সুন্দর ছিল।
আলো
আর এই জামাটার অল ওভার কিন্তু সামনে থেকে এমব্রয়ডারি কাজ করা ছিল।
ছিল
এখানে আইজান ননির সাথে আমার জুতা ম্যাচ হয়ে গেছিল, ওটাই ওরা আমাকে দেখানোর চেষ্টা করতেছিল।
ছিল
নিচে নেমে এত তাড়াহুড়া করে গাড়িতে উঠে গেছি যে জামার কোনো সুন্দর ভিডিওই নিতে পারিনি। তারপর টুকটাক কিছু ভিডিও নেওয়ার চেষ্টা করতেছিলাম, কারণ এই ড্রেসটা এমনি এত বেশি সুন্দর।
তোর
যারা একটু কমফোর্টেবল ড্রেস পরতে চাও তারা কিন্তু আনায়া মাত্র ড্রেসগুলো চেক করতে পারো। ওদের পেজ লিঙ্কটা আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে এবং হচ্ছে আমার স্টোরিতে ট্যাগ করা থাকবে, অবশ্যই চেক করে নিও।
তো
রাস্তায় মোটামুটি জ্যাম কমই ছিল। আর এই যে আমরা চলে আসছি মায়রা আর রাফাজদের বাসাতে। আজকে হচ্ছে মায়রা মনির বার্থডে। আমি এসে ওকে বলতেছিলাম আজকে হচ্ছে আমার বার্থডে, কিন্তু এটাতে সে কোনোভাবেই রাজি হচ্ছিল না।
ডে
ওর কথা হচ্ছে আজকে ওর বার্থডে আর আজকে ওই কেক কাটবে।
ছোটে
ছোটবেলাটাই অনেক বেশি সুন্দর, আসলে কোনো কিছু নিয়ে কোনো চিন্তা থাকে না। বার্থডে গুলো তারও বেশি স্পেশাল হয়।
তো
অ্যাজ পার প্ল্যান আমাদের কথা ছিল যে আমরা এখানে এসে লাঞ্চ করব। জাস্ট লাঞ্চের আইটেমগুলা দেখো, আমার কাছে মনে হয়েছে এখনই থেকেই দাওয়াত খাওয়া স্টার্ট হয়ে গেছে।
আর
এখানে সবগুলা খাবার আমার পছন্দের ছিল, আর খাবারগুলা রেমি আর আন্টি অনেক যত্ন করে বানাইছে। এটাই রেমি বলতেছিল যে অর্ধেক আমি বানাইছি, অর্ধেক আম্মু বানাইছে।
আনসে
thank you so much তাদের দুইজনকেই এত কষ্ট করে এত যত্ন করে আমাদের জন্য এতগুলা খাবার বানানোর জন্য।
তো
তো আমরা হচ্ছে সবার আগে গেছিলাম, এরপরে ভাইয়া আর আকাশ গেছে, আর সেতু আসবে হচ্ছে সন্ধ্যার দিকে, বার্থডের মেইন প্রোগ্রাম যখন তখন।
মানে
আর এখানে দুপুরে খাওয়া দাওয়ার পরে আমি একটু ঘুমায় গেছিলাম, ওই ফাঁকে বাচ্চারা আবার বাহিরে ঘুরতে গেছিল।
তো
যেহেতু মেইন প্রোগ্রাম ছিল রাতের বেলা, এই কারণে কিন্তু দুপুরবেলা আমরা সাজুগুজু করে আসি নাই, তাই আমি ঘুম থেকে উঠে জাস্ট হালকা পাতলা একটু সাজুগুজু করে নিছিলাম। তো একে একে সবাই এখানে আসবে। এখানে আসার পথে রাইসাকে দিয়ে আম্মু আবার লাউ কিনাইছে। এই লাউ কেনার একটা বিশাল ইতিহাস আছে।
শুধু
শুধুমাত্র লাউ কিনা হয়েছে ব্যাপারটা এরকম না, যেখানে আমার ভাই বাজার করতে যাবে আকাশ, সেখানে আবার আমার জন্য লাউ শাক আনা হবে না, এটা তো কোনোভাবেই হইতে পারে না।
তো
আকাশ একটা কেক নিয়ে আসছিল মায়রার জন্য। আমরা প্ল্যান করলাম যে এই কেকটা আমরা বাসাতে বসেই কেটে যাব, আর হচ্ছে বাহিরে যেটা কাটবো মানে মেইন যে কেকটা ওইটা আমরা বাহিরেই কাটবো।
তো
বাসাতে যখন সবাই চলে আসছে, সবাই আসছে বলতে সেতু তো এখানে আসবে না, সেতু আসবে মেইন প্রোগ্রাম যেখানে ওখানেই আসবে।
তো
আপাতত বলা যায় যে এখানে আমরা সবাই ছিলাম, তাই আমরা এখানে কেকটা কেটে নিলাম।
বা
বাচ্চাদের কাছে জন্মদিনের এক্সাইটমেন্ট হচ্ছে তারা কয়টা কেক কাটলো আর কেক কখন কেক খাবে, এটাই হচ্ছে ওদের জন্মদিনের মেইন এক্সাইটমেন্ট। আর এই সেই বিশাল ইতিহাস পূর্ণ লাউ যেটা কিনা হয়েছে মাত্র সত্তর টাকা দিয়ে।
আর দিয়ে
একটা বার ভাবো, দাওয়াত খেতে আসলেও নাকি কেউ এভাবে ব্যাগ ভর্তি করে শাকসবজি কিনে নিয়ে যায়।
কেউ
কিনুক আর না কিনুক, আমার মা কিনে, আর আমার মায়ের দেখা দেখি অভ্যাসটা আমারও হয়ে গেছে।
তো
এই যে আমরা চলে আসলাম আমাদের মেইন বার্থডে প্রোগ্রাম যেখানে সেখানে।
আর
ইতিমধ্যে কিন্তু আমার জামাইও অফিস থেকে সরাসরি এখানে ল্যান্ড করছে।
আর
এখানে এসে নিজেরাই সমস্ত কিছু ডেকোরেশন করতেছিল। আর এই হচ্ছে মায়রার বার্থডে মেইন কেক। এই কেকটা অনেক বেশি সুন্দর ছিল, পুরাই মায়রা আর রাফাজের মতো।
আর
কেক টেবিলে থাকলে রাফাজকে কোনোভাবেই ধরে রাখা যায় না, ইভেন মায়রাকেও না। আজকের দিনে দুইটা ভিডিও একসাথে দিছি, কেমন লাগছে তোমাদের অবশ্যই আমাকে জানাবা।
তো
বাচ্চাদেরকে আর পেরেশানি না দিয়ে আমরা এখন ফাইনালি কেকটা কাটবো। আর আমার ভাই পিছন থেকে ঝিরঝিরি কি একটা যে উড়াইছে, এটা পুরো আমার চুল টুল কেক সমস্ত কিছু ভরে গেছে।
পুরো
বার্থডে প্রোগ্রামে কেক যেরকম ঝিরঝিরা হয়েছিল, আমার মাথার চুলগুলাও ঠিক এমন ঝিরঝিরা হয়েছিল।
তো
এই যে ভিডিও ক্লিপগুলো দেখতেছো, এই প্রত্যেকটা ভিডিও ক্লিপের পিছনে একটা একটা করে সুন্দর ছবি তোলা হয়েছিল, আর ছবি তোলার ফাঁকে ফাঁকে এরকম ভিডিও আর সুন্দর সুন্দর মোমেন্টস ছিল।
তো
অবশেষে এখন সেই ঝিরঝিরা কেক সবাইকে সার্ভ করা হচ্ছে। অনেক কষ্ট করে কেকের উপর থেকে মানে ঝিরঝিরাগুলা রিমুভ করা গেছিল।
লো
যেহেতু বার্থডে প্রোগ্রামটা টোটালটাই ফ্যামিলি মেম্বার্সদেরকে নিয়েছিল, তাই আসলে ছোট্ট করে বাহিরেই সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করবো এরকমই একটা প্ল্যান ছিল। এই যে আমাদের ডিনার রেডি হয়ে গেছে, এখন সবাই সুন্দর করে গল্প করবো আর খাওয়া দাওয়া করবো।
চলে
যাওয়ার সময় আমি আমার ব্যাগ খুঁজে পাচ্ছিলাম না, দেখলাম ব্যাগ আকাশ ক্যারি করে নিয়েছে। এবার আমি সমস্ত সুন্দরীদের কাছ থেকে একে একে বিদায় নিচ্ছিলাম।
বাট
তোমরা কিন্তু এখনই বিদায় নিয়ে চলে যাও না, তোমাদের সাথে আমি আরো অনেকটা সময় আছি।
আর রি
রাফাজ বাবু তো কোনোভাবেই আইজানকে আসতে দিবে না। আসলে বাচ্চারা যখন সবাই একসাথে হয় তখন ওরা কেউ কাউকে ছাড়তেই চায় না।
তো এই
যে ফাইনালি সবার কাছ থেকে বিদায় নিয়ে আমরা গাড়িতে উঠে পড়লাম। আকাশ ভাইয়া ওরা যাবে বাইকে করে।
তো
রাস্তায় একটু জ্যাম ছিল আর ওরা আমাদের আগেই চলে এসে আমাদের জন্য বাসার নিচেই ওয়েট করতেছিল।
তো
এটাই ছিল আমাদের মায়রা মনির Birthday vlog. অবশ্যই তোমরা মায়রার জন্য, রাফাজের জন্য, আইজান ননির জন্য দোয়া করবা যাতে ওরা সবসময় ভালো থাকে, সুস্থ থাকে।
এন্ড
ভিডিওটা পুরোপুরি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদের, আর অনেক অনেক ভালোবাসা।
তো আ।
আজকে এখানেই শেষ করছি, দেখা হবে সামনের ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো আল্লাহ হাফেজ।